আসসালামু আলাইকুম, মেশিন লাগবে ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত। আমি শিহাব বলছি। আমাদের প্রতিষ্ঠানের নামটি হচ্ছে General Tools and Machinery. আমি আজকে মূলত 250 এম্পিয়ারের কিংফিশার ব্র্যান্ডের একটি ওয়েল্ডিং মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিংফিশার ব্র্যান্ড আমাদের আমদানিকৃত ব্র্যান্ডগুলির ভিতরে এই ব্র্যান্ডটি একটি। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটি হচ্ছে সেই মেশিন 250 এম্পিয়ারের, এবং মেশিনটিতে ভলিউম রয়েছে, মেল ফিমেল হোল্ডারের জ্যাকগুলি লাগানোর জন্য পয়েন্ট রয়েছে এখানে, এবং পিছনে সুইচ দেওয়া রয়েছে, অন অফ সুইচ। এবং আপনারা এই মেশিনটির সাথে একটি হোল্ডার পেয়ে যাচ্ছেন, ওয়েল্ডিং হোল্ডার, একটি আর্থিং ক্লাম এবং একটি ব্রাশ এবং হ্যান্ড স্কিন, অর্থাৎ ওয়েল্ডিং করার সময় আপনাদের চোখে যেন কোনো প্রকার ক্ষতি না হয় সেই জন্য একটি হ্যান্ড স্কিন পেয়ে যাচ্ছেন। তো এখন আসি এই মেশিনটির বিষয়ে। এই মেশিনটি হচ্ছে মূলত ইনভার্টার ওয়েল্ডিং মেশিন, অর্থাৎ সার্কিট ওয়েল্ডিং মেশিন। এই মেশিনটি ইনভার্টার হয়, আপনারা যে কোনো লাইনেই এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। মূলত আপনারা বাসা বাড়ি এবং ওয়ার্কশপের যত প্রকার কাজ রয়েছে সব ধরনের কাজ আপনারা এই মেশিনটি দ্বারা করতে পারবেন। আমাদের এই মেশিনটি গুণগত মান বেশ হেভি হওয়ায় সকল ধরনের কাজের জন্য আমাদের এই মেশিনটি বেশ উপযোগী। এই মেশিনটির মূল্য হচ্ছে ৯,৫০০ টাকা। আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে আমাদের এই মেশিনটি ক্রয় করতে যাচ্ছেন, আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করে পণ্য ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমি আমার প্রতিষ্ঠানের ঠিকানাটি বলে দিচ্ছি। আমার প্রতিষ্ঠানের ঠিকানাটি হচ্ছে General Tools and Machinery, 206 Nawabpur, Purbachal market, Sonali ব্যাংকের নিচে। পূর্বাচল মার্কেটের ঠিক শেষ দিকটায় আমাদের প্রতিষ্ঠান General Tools and Machinery. তো আজকে মূলত এই মেশিনটির মধ্য দিয়েই আমি ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।